প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি ডাক্তার ডিএন সরকার সুদীপ্ত। আজকে আপনাদের সামনে যে গুরুত্বপূর্ণ বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে সন্তানের মেধার বিকাশ ঘটানোর উৎকৃষ্ট উপায়। আপনি যদি আপনার সন্তানের মেধার বিকাশ ঘটাতে চান সেক্ষেত্রে গর্ভাবস্থায় দুটি কার্যকরী হোমিও মেডিসিন সেবন করতে পারেন, সেটি হচ্ছে D75 এবং 5FOS6X। এই দুইটি মেডিসিন যদি আপনি অরিজিনাল জার্মানি কোম্পানির মেডিসিন কিনে সেবন করতে পারেন সেক্ষেত্রে অবশ্যই আপনার সন্তানের মেধার বিকাশ ঘটবে। তো যারা অনেকেই বলেন যে স্যার যে সন্তানের মেধার বিকাশ ঘটে না, আমার সন্তানের ব্রেন ভালোভাবে বিকশিত হয় না, তো আমি আজকে মূলত তাদের জন্য ভিডিও করছি। আপনারা কম বেশি সবাই জানেন যে আমি doctor DN Sarkar Sudipta, doctor Shachidulal homeo hall and research সেন্টারে নারী পুরুষের বন্ধ্যাত্বের সুচিকিৎসা দিয়ে আসছি। তো আপনাদের যাদের এ ধরনের সমস্যা আছে তারা অবশ্যই আমাদের চেম্বারে চিকিৎসা সেবা গ্রহণ করলে আপনারা সুস্থ হতে পারবেন বা সফল হতে পারবেন। তো আজকের ভিডিওটাও মূলত আমি আমার বহু সংখ্যক দর্শকের অনুরোধে করছি। আমার বহু সংখ্যক দর্শক আমাকে অনুরোধ করেছেন, স্যার কি করলে সন্তানের মেধার বিকাশ ঘটানো যাবে। তো যারা চাচ্ছেন যে আপনাদের সন্তান বুদ্ধিমান হোক তারা অবশ্যই গর্ভাবস্থায় আপনার স্ত্রীকে যে দুটি মেডিসিন সেবন করাতে পারেন সেটি হচ্ছে D75 এবং 5FOS6X। এই দুইটি মেডিসিন যদি আপনি সমন্বয় করে সেবন করাতে পারেন সেক্ষেত্রে অবশ্যই আপনার সন্তান মেধাবী হবে, এটি আমি নিশ্চিতভাবে বলে দিতে পারি। তো আজকে আমি আপনাদেরকে বলবো যে এই D75 মেডিসিনটি সেবন করলে কি কি উপকার পাওয়া যাবে। এই D75 মেডিসিনটি আমাদের কম্বিনেশন মেডিসিন। এই মেডিসিনটি সেবন করলে যে উপকারগুলো পাওয়া যাবে সেটি হচ্ছে, যারা চাচ্ছেন যে প্রাকৃতিক উপায়ে নর্মাল ডেলিভারি হোক তারা অবশ্যই গর্ভাবস্থায় আপনি আপনার ওয়াইফকে D75 মেডিসিনটি খাওয়াতে পারেন। এই মেডিসিনটি গর্ভাবস্থায় আপনার স্ত্রীকে খাওয়ালে অবশ্যই নর্মাল ডেলিভারি হওয়ার সম্ভাবনা অনেকাংশে বেশি থাকবে। তো আপনি যদি চান যে আপনার সন্তান মেধাবী হোক সেক্ষেত্রে অবশ্যই আপনার স্ত্রীকে গর্ভাবস্থায় D75 মেডিসিনটি খাওয়াতে পারেন। এবং আপনি যদি চান যে আপনার সন্তানের মেধার বিকাশ সুষ্ঠুভাবে সুন্দরভাবে হোক সেক্ষেত্রে অবশ্যই D75 মেডিসিনটি এবং 5FOS6X medicine দুটি সমন্বয় করে যদি আপনার স্ত্রীকে গর্ভাবস্থায় খেতে দেন সেক্ষেত্রে অবশ্যই আপনার সন্তানের মেধার বিকাশ ঘটবে। যারা চাচ্ছেন যে গর্ভপাতের আশঙ্কা অনেকাংশে কমিয়ে আনবেন বা যাদের বারবার গর্ভপাত হয় তারা যদি এটিকে প্রতিরোধ করতে চান সেক্ষেত্রে অবশ্যই D75 মেডিসিনটি কিনে সেবন করুন, সেক্ষেত্রে আপনারা অবশ্যই উপকৃত হতে পারবেন। আর এই D75 মেডিসিনটি সেবন করলে অবশ্যই আপনাদের গর্ভপাত হবে না।
যারা চাচ্ছেন যে গর্ভাবস্থায় সন্তানের পুষ্টির চাহিদা পূরণ করবেন, তারা অবশ্যই D75 medicine এবং 546X medicine দুইটি সেবন করলে অবশ্যই আপনার গর্ভাবস্থায় যে পুষ্টির ঘাটতি, সন্তানের যে পুষ্টির ঘাটতি সেটি কিন্তু হবে না। তারা চাচ্ছেন যে সন্তানের স্মৃতিশক্তি প্রখর হোক, তারা অবশ্যই গর্ভাবস্থায় D75 এবং 546X এই দুইটি মেডিসিন সমন্বয় করে যদি আপনার স্ত্রীকে খেতে দেন, সেক্ষেত্রে অবশ্যই আপনাদের সন্তানের স্মৃতিশক্তি প্রখর হবে। তো আমার যারা দর্শক, যারা আমাকে বহুবার বলেছিলেন যে স্যার এমন একটা ভিডিও দেন যে ভিডিও দেখলে আমরা উপকৃত হতে পারবো, বা যে প্রাকৃতিক মেডিসিন সেবন করে বা যে হোমিও মেডিসিন সেবন করে আমরা খুব দ্রুততম সময় আমরা আমাদের সন্তানের মেধার বিকাশ ঘটাতে পারবো। তো আমি মূলত আজকে তাদের জন্য ভিডিওটি করছি। তো আপনারা যারা চাচ্ছেন যে নিরাপদ হোমিও মেডিসিন সেবন করে সন্তানের মেধার বিকাশ ঘটাবেন, তারা অবশ্যই গর্ভাবস্থায় আপনার স্ত্রীকে D75 এবং 546X এই দুইটি মেডিসিন সেবন করালে অবশ্যই আপনার সন্তান মেধাবী হবে এবং তার মেধার বিকাশ ভালোভাবে ঘটবে। তো এখন আপনারা অনেকেই প্রশ্ন করেন যে স্যার মেডিসিন দুটি কোথায় পাওয়া যাবে? 546X এটি একটি জার্মানি কম্বিনেশন মেডিসিন এবং বায়োকেমিক মেডিসিন। এই মেডিসিনটি আপনি আপনার নিকটস্থ যে কোনো হোমিও ফার্মেসিতে পেয়ে যাবেন। আর D75 মেডিসিনটি এটা আমাদের কম্বিনেশন মেডিসিন, এটা অবশ্যই আমাদের চেম্বার থেকে অর্ডার করে আপনারা নিতে পারবেন। তো আমি বলবো যারা চাচ্ছেন যে সন্তানের মেধার বিকাশ ভালোভাবে ঘটুক, তারা অবশ্যই গর্ভাবস্থায় D75 মেডিসিনটি অন্য যে কোনো মেডিসিনের সঙ্গে খাওয়াতে পারবেন। এতে বিন্দু পরিমাণ পার্শ্ব প্রতিক্রিয়া হবে না এবং বিন্দু পরিমাণ পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়াই আপনি আপনার সন্তানের মেধার বিকাশ ঘটাতে পারবেন, আপনার স্ত্রীর নর্মাল ডেলিভারি করাতে পারবেন। তো অবশ্যই এই দুইটি মেডিসিন কিনে সেবন করুন। আর মেডিসিন দুটি সেবনের নিয়ম অত্যন্ত সোজা। আপনারা D75 মেডিসিনটি চা কাপের হাফ কাপ পানি নেবেন, সেখানে 10 ফোঁটা মেডিসিন মিশিয়ে নেবেন, খাবার 1 ঘন্টা পরে দিনে 3 বার খাবেন। এই যথাযথ নিয়মে সেবন করলে অবশ্যই উপকার পাবেন। এরপরে 546X মেডিসিনটি আপনারা 4টি করে ট্যাবলেট শুষে খাবেন, সামান্য গরম পানি খাবেন, দিনে 3 বার খাবেন। এই যথাযথ নিয়মে এই দুইটি মেডিসিন যদি আপনারা সমন্বয় করে সেবন করেন, সেক্ষেত্রে অবশ্যই উপকৃত হতে পারবেন। আর দর্শক, এরপরেও আপনাদের অনেক প্রশ্ন জিজ্ঞাসা থাকে বা অনেক বিষয়ে জানার থাকে, তো চাইলে আপনারা ইমো, হোয়াটসঅ্যাপ, ভাইবারে আমাকে কল করতে পারেন 01710687950 এই নাম্বারে। এই নাম্বারে সকাল 9টা থেকে রাত 9টা পর্যন্ত কল করলে আমাকে পেয়ে যাবেন। আর আমার চেম্বার ঢাকা শনির আখড়া রায়েরবাগ, চাইলে এখানে এসে সরাসরি আমার সঙ্গে সাক্ষাৎ করতে পারবেন। তো দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার আজকের ভিডিওটি দেখে একটু উপকৃত হলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর দর্শক, এই ভিডিও শেষবেলা এসে আমি আপনাদেরকে আবারও একটি কথা বলবো।
আপনারা যদি আপনার ওয়াইফের নর্মাল ডেলিভারি করাতে চান এবং সন্তানের মেধার বিকাশ ঘটাতে চান, সেক্ষেত্রে অবশ্যই D75 এবং 5 ফস 6X মেডিসিনটি অরিজিনাল জার্মানি কোম্পানি মেডিসিন কিনে গর্ভাবস্থায় আপনার স্ত্রীকে সেবন করতে দিন। সেক্ষেত্রে অবশ্যই আপনারা উপকৃত হতে পারবেন।